জেগে থাকো বলেন প্রভু, করো সদা প্রার্থনা, কেহ জানিবে না কভু আমার গুপ্ত মন্ত্রণা।
নিশি যোগে চোরে যেমন কাটিবারে ঘরে শীত।
প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে আন্তরিক অভিবাদন। প্রভু যীশু একদিন গাদারীয়দের দেশে পৌঁছালে পর সেখানে দুইজন ভূতগ্রস্ত লোক ছিল। তারা এতটাই দুর্দান্ত ছিল যে ভয়ে সে পথে কেউ যেতে পারত না। সেই দুইজন তারা কবর থেকে বেরিয়ে এলো। মথিলিখিত সুসমাচার আট অধ্যায় উনত্রিশ পদে পড়ি, আর দেখো, তাহারা চেঁচাইয়া উঠিল, বলিল, হে ঈশ্বরের পুত্র, আপনার সহিত আমাদের সম্পর্ক কি? আপনি কি নিরূপিত সময়ের পূর্বে আমাদিগকে যাতনা দিতে এখানে আসিলেন? এই মন্দ দুষ্ট আত্মারাও জানত প্রভু যীশুকে, কারণ তিনি এক সময় জগতের বিচার করবেন। সকল দুষ্ট আত্মা ও শয়তানকে একদিন নরকে ফেলা হবে এবং পাপী মানুষেরও অন্ত হবে এই নরকে। ঈশ্বর পাপকে ঘৃণা করেন, কিন্তু তিনি তার একমাত্র পুত্র প্রভু যীশুকে এই জগতে পাঠিয়েছেন, যেন তার বলিদানের দ্বারা আমরা পাপ ও তার দণ্ড থেকে রক্ষা পাই। আপনি জেনে নিন, তিনিই একদিন বিচার করবেন। সুতরাং আজ সুযোগ ও সময় থাকতে পাপের ক্ষমা তার কাছে চান ও তাকে বিশ্বাস করে অনন্ত জীবন পান। এই বাক্য বুঝতে ও গ্রহণ করতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
হঠাৎ আইসে আমি তেমন হঠাৎ হইব উপস্থিত।